Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার একটা নকশা। এটা যদি কারো অবৈধ সম্পর্ক থেকে থাকে, মানে পরকীয়া জনিত হোক বা অবৈধ যে কোনো প্রকার সম্পর্ক আপনি যদি বিচ্ছেদ করতে চান তাহলে আপনি এই তদবিরটা করতে পারবেন। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ পান জাদুটোনা বা যে কোনো প্রকার কাজের জন্য নাম্বার আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে। তো এই যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা অবৈধ যে দুইজনের মধ্যে বিচ্ছেদ করতে চান তাদের একজনের কাপড় লাগবে, আপনার কাপড় সংগ্রহ করে আনতে হবে। তারপর শনি বা মঙ্গলবার দিনে আপনি একা একটা নির্জন ঘরে বসে এই নকশাটা লিখতে হবে সেই কাপড়ের উপর, লাল কালি বা জাফরান কালি দ্বারা লিখলেই হবে। লেখার পরে নিচে যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করতে চান তাদের নাম লিখবেন, যে অমুকের সাথে অমুকের বিচ্ছেদ হোক। এটা লেখার পরে আপনি শনি বা মঙ্গলবার দিনে আপনি সরিষার তেল সংগ্রহ করবেন, বাজার থেকে এক দামে কিনে আনবেন। তারপর সেই সরিষার তেল, খোলা সরিষার তেল, বাজারের যে বোতলের সরিষার তেল হলে হবে না, খোলা সরিষার তেল এনে তারপর আপনি সেই সরিষার তেলে ডুবিয়ে আপনি নকশাটা জ্বালিয়ে দিবেন। তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার এই যে দুই ব্যক্তির উপর আপনি কাজ করছেন তাদের মধ্যে সাত দিন বা এক মাসের মধ্যে কিন্তু সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে। সেটা যদি অবৈধ সম্পর্ক হয়ে থাকে। আর যদি জায়েজ জায়েজ কোনো সম্পর্ক থাকে, বৈধ সম্পর্ক হাজব্যান্ড ওয়াইফের, এগুলো যদি বিচ্ছেদ করতে চান তাহলে কাজ হবে না, উল্টা হিতে বিপরীত হবে, কোনো রেজাল্টই হবে না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।